আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা কোনো রোহিঙ্গা না। আমাদের নিয়োগ সরকারিভাবে হয়েছে, সরকারি সিস্টেমে আমরা এনটিএস এর মাধ্যমে নিয়োগ পেয়েছি। আমাদেরকে জাতির সামনে লজ্জিত করবেন না। আমরা শিক্ষক জাতি, আমরা শিক্ষিত জাতির গড়ার কারিগর। আপনি আমাদের দ্রুত এমপিওর ব্যবস্থা করবেন, এখানে আমাদের কষ্ট দিবেন না। এটা রহমতের মাস। আমি চাই আপনি দ্রুত আমাদের এমপিও দিয়ে গোটা জাতির কাছে আরো মুখ উজ্জ্বল করবেন। আমরা কলেজে শিক্ষকতা করতেছি, আমাদের কিছু ছাত্র বিভিন্ন সচিবালয়ে, বিভিন্ন দপ্তরে, সেনাবাহিনীতে গিয়েছেন, কিন্তু আমাদের এখনো বেতনের ব্যবস্থা হয়নি। যদিও আমাদের নিয়োগ সরকারি সিস্টেমে হয়েছে, আমরা বিভিন্ন শিক্ষা বোর্ডের মাধ্যমে ছাত্রদের শিক্ষা দিচ্ছি, যদিও আমার রাজশাহী শিক্ষা বোর্ড, তাহলে একই পাঠ্যপুস্তকের মাধ্যমে আমরা শিক্ষা দিচ্ছি, আমাদের ছাত্ররা ভালো রেজাল্ট করতেছে, কিন্তু আমরা কেন বেতন পাবো না? সেটা তো ফ্যাসিস্ট সরকারের সময় ছিল, যারা আওয়ামী লীগের নাম দিয়ে প্রতিষ্ঠান খুলেছে তাদের প্রতিষ্ঠানে এমপিও করা হয়েছে, কিন্তু আমাদের প্রতিষ্ঠানকে এমপিও করা হয়নি। এমপিও নীতিমালা নামে একটা জাল দিছে, দীপুমণি তার এলাকাতে এমপিও দিয়েছে কোনো প্রজ্ঞাপন ছাড়াই। বিভিন্ন মন্ত্রী এমপিরা তাদের নামে বিভিন্ন প্রতিষ্ঠানে এমপিও করেছে, কিন্তু আমাদের প্রতিষ্ঠান 20 বছর হয়ে যাচ্ছে, এখনো এমপিও হয়নি। আমাদের ফ্যামিলি হয়েছে, ছেলে মেয়ে আছে। আমরা শিক্ষিত জাতি হিসেবে আমাদের সন্তানের কাছে মাথা উঁচু করে কথা বলতে পারি না, লজ্জা লাগে আমাদের। নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আমাদের শিক্ষা উপদেষ্টা সি আর আবরার স্যারকে বলতে চাই, আমরা উন্নত জাতির আশা করতেছি, শিক্ষিত জাতির আশা করতেছি, আমরা মডেল বাংলাদেশ আশা করতেছি। আগে আমাদের এমপিওর ব্যবস্থা করেন, আর এই এমপিও না বলে আমরা ঘরে ফিরবো না।